সফরের প্রথম ঘাঁটি কবরটা আমার জান্নাতের বাগান হবে। কোন কাজগুলা করলে পরকালের ময়দানে হিসাবটা সহজ হয়ে যাবে, কোন কাজগুলা করলে পুলসিরাত পাড়ি দেওয়া সহজ হয়ে যাবে, কোন কাজগুলা করলে মিজানের সামনে আমলের পাল্লাটা ভারী হবে, কোন কাজগুলা করলে হাউজে কাউসারের পানি পান করা সহজ হবে, কোন কাজগুলা করলে রাসূলের সুপারিশ পাওয়া যাবে। এইগুলা দুনিয়ায় থাকা অবস্থাতেই আমাকে অর্জন করতে হবে, মরার পরে অর্জন করার কোনো সুযোগ কিন্তু থাকবে না। দুনিয়ার মাস্তি, দুনিয়ার মজা, দুনিয়ার ফুর্তি সব কিছু নষ্ট করে দিতে পারে মৃত্যু, ঠিক কিনা বলেন? মনে করেন একটা বিবাহ বাড়ি, শত শত মানুষ আসছে, আগামীকাল মেয়েটার বিবাহ, শত শত মানুষ, 500 মানুষ বাড়ির মধ্যে, কি আনন্দ। সিলেট চট্টগ্রামের বিবাহের কথা তো আর নাই বা বললাম, আনন্দের ঠেলায় অস্থির। কমিউনিটি সেন্টারে আয়োজন তো আছে, বাড়ির মধ্যে আর এক মহা আয়োজন। আগামীকাল মেয়েটার বিবাহ হবে, সব আত্মীয় স্বজন হাজির, লন্ডন থেকে সব আত্মীয় চলে আসছে, আমেরিকা থেকে সব আত্মীয় চলে আসছে, কত আনন্দ। আর যদি ফ্যামিলিটা একটু বদদিন হয়, গান বাজনা, ডেক সেট, নাচানাচি আছে না নাই? ঢাকার থেকে শিল্পী নিয়ে আসছে গান গাওয়ানোর জন্য, শত শত মানুষের আয়োজন, সবার মনে খুশি, সবার মনে আনন্দ। হঠাৎ করে এই ফুর্তির মধ্যে একজন এসে খবর দিল, হায় রে দুঃসংবাদ, কি হয়েছে? এবার ওই লোকটা বলতেছে, তোমরা আনন্দ করতেছো, আর যার বিবাহ আগামীকাল সে তো স্ট্রোক করে মরে যাওয়ার মতো অবস্থা। বলেন তো, ওই বাড়ির মধ্যে যদি 1000 লোকও থাকে, একটা মানুষেরও কি তখন আনন্দ থাকবে নাকি? মরলোকে আনন্দ নষ্ট হইল কার? দেখুন, আর একজনের মৃত্যু আমার আনন্দকে নষ্ট করে দেয়। যেই মাইক দিয়া একটু আগে গান চলতেছিল, আরেকজন বলবে তুই যা কোরআন শরীফ পড়া শুরু কর, ঠিক না? একটু আগে ছিল গান, এখন কি বলবে? যে কোরআন শরীফ পড়া শুরু কর। মুহূর্তের ভিতরে পুরা সিন চেঞ্জ। একটা মৃত্যুর খবর গোটা পরিবেশকে উল্টায়া দিল। সেই মৃত্যু প্রত্যেকের হবে কি হবে না? যুবকের মনে হয় হবে না, শিশু মনে হয় মরে না। মৃত্যু প্রত্যেকের কাছেই আসবে, কোন সময় আসবে, কোন ক্ষণে আসবে কেউ জানে না, কিন্তু মৃত্যু যে আসবে এটা সুনিশ্চিত। সময়টা, স্থানটা নির্ধারণ করে রাখছে কে? আল্লাহ তাআলা। কারণ সময় আর স্থান যদি মানুষের আল্লাহ জানায় দিত, তাহলে যেই জায়গায় ওর মরার কথাও জিন্দেগিতেও যাওয়ার চেষ্টা করতো না, কইতেছে না না ও জায়গায় তো যাওয়াই যাবে। আবার যেই সময় মরার টাইম, মনে করেন ওর মৃত্যুর টাইম হলো জানুয়ারির 16 তারিখ বিকাল 4টার সময়, ও 3:30টার সময় অজু টজু কইরা তাওবা তিল্লা কইরা ও পুরো সুবিধা হয়ে যাবে। আল্লাহ সেই সিস্টেম রাখেন নাই। আবার এমন সিস্টেমও রাখেন নাই যে বৃদ্ধ আগে মরবে, যুবক পরে মরবে, বালক মরবেই না, এরকম সিস্টেম আল্লাহ রাখেন নাই। একবারে নাবালকও মরে, পেটের মধ্যেও মরে, হওয়ার পরেও মরে, 1 বছর বয়সেও মরে, 10 বছরেও মরে। দাদা আগে মরে, ছেলে পরে মরে, সন্তান আগে মরে, বাবা পরে মরে, আছে না নাই?
কিন্তু প্রতিটা মানুষের মৃত্যুর সময় নির্ধারণ করা আছে, এটা আল্লাহ জানে। দুনিয়ার কেউ এই সময়টা জানে না। আল্লাহ তাআলা বলেন, সেই সময়টা যখন আসবে, মানুষ সুস্থ হোক আর অসুস্থ হোক, বৃদ্ধ হোক আর যুবক হোক, বালক হোক আর কিশোর হোক, এটা দেখার সময় নাই। মৃত্যু আসার সাথে সাথেই তাকে মরতেই হবে। সুস্থ মানুষ, যুবক, ফিগার টিগার সব ভালো, মুহূর্তের ভিতরে বুকে ব্যথা উঠছে, 3 মিনিটের মধ্যে লাশ। হয় কি হয় না? সেজন্য আল্লাহ তাআলা বলেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেকটা মানুষের জন্য নির্ধারিত সময় আছে, যেই সময় সে মরবে। যখন সেই সময়টা তার কাছে চলে আসবে, মৃত্যুর নির্ধারিত সময় আসার পর সুস্থ হোক আর অসুস্থ হোক, বৃদ্ধ হোক আর যুবক হোক, এক মুহূর্ত পরেও সে দুনিয়ায় থাকতে পারবে না, এক মুহূর্ত আগেও সে দুনিয়া থেকে যাবে না। নির্ধারিত সময় মালাকুল মউত তাকে নিয়েই যাবে। শুধু তাই নয়, মৃত্যু থেকে বাঁচার জন্য যত প্রকার চেষ্টাই সে করুক না কেন, যত জায়গায় পালাক না কেন, পালাতে পারবে না, মৃত্যুই তার কাছে পৌঁছায়া যাবে। আজকে আসো কালকে নাই, যা মন চাই করো তাই। কিন্তু আমার আল্লাহ জানায় দেন, না গোলাম, না না, তোমাকে এই দুনিয়ায় পাঠানো হয়েছে যা মন চায় তা করার জন্য নয়, যা মনে চায় তা বলার জন্য নয়। এই দুনিয়ার হায়াত যদিও অল্প, এই সময় তোমাকে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, তোমাকে এই সময় কিছু আদেশ করা হয়েছে, কিছু নিষেধ করা হয়েছে। ও আমার গোলাম, দুনিয়ার মধ্যে যখন তুমি এই আদেশ নিষেধগুলা মেনে চলবা, তুমি যখন জান্নাতে যাইবা, তোমার যা মন চায় তুমি সেথায় তা পাইবা। সেজন্য প্রথমে আল্লাহ তাআলা বলেন, আমার কাছে আবার ফিরে আসবা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আরেক জায়গায় জানা দেন, ও আমার গোলাম, আমি তো তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছি, এরপরে পুনরায় তোমাকে মাটিতে দাফন করা হয়, আবার পুনরায় আমি আল্লাহ তোমাকে মাটি থেকে উত্থিত করব। আল্লাহ বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটি থেকে আল্লাহ আবার আমাদেরকে বের করবে। পারবে তো? পারবে। এই বিশ্বাস যাদের অন্তরের মধ্যে আছে যে আমাকে আমার গোটা জীবনের আমলের হিসাব দিতে হবে আল্লাহর সামনে, আমাকে মৃত্যুর সুধা পান করতে হবে, আখিরাতের পথিক আমাকে হতে হবে। যেমন কোন মানুষ যখন চিন্তা করে আমি সিলেট থেকে চট্টগ্রামে যাব, সফর হলো 10 দিনের, বলেন তো কোন মানুষ কি এক শার্ট এক প্যান্টে এই সফরে যাবে নাকি? কমপক্ষে 5-7 দিন আগে থেকে সে প্রস্তুতি গ্রহণ করবে। সিলেটের থেকে আমি যাব সেই সুদূর কক্সবাজার, 15-20 দিন থাকবো, আমার 5-7টা ড্রেসের প্রয়োজন, কমপক্ষে টাকা পয়সার প্রয়োজন, আবার যাওয়ার জন্য এমন ব্যবস্থাপনা দরকার যাতে আরামে যাওয়া যায়। আমি আস্তে আস্তে আমার সফরের সকল সামানাগুলো সংগ্রহ করব। 10 দিনের সফর, 15 দিনের সফর, কত চিন্তা, কিন্তু পরকালের সফর কি 1-2 দিনের সফর নাকি?
অনন্তকালের সফর, দুনিয়ার সফরে যাওয়ার জন্য পোশাকের প্রয়োজন, দুনিয়ার সফরে আসানের জন্য টাকার প্রয়োজন, ভালো গাড়ির প্রয়োজন, বিলাসবহুল বাসের প্রয়োজন। আমি আমার অবস্থার আলোকে পরিবহন নির্বাচন করে যত আরামে যাওয়া যায় সেই সফরে যাওয়ার চেষ্টা করি। কিন্তু পরকালের সফর তো এক দুই দিনের সফর নয়, পরকালের সফর তো অনন্তকালের সফর। সেই অনন্তকালের সফরের জন্য আমি কি সম্পদ গ্রহণ করলাম, কি প্রস্তুতি গ্রহণ করলাম, কোন জিনিসগুলো আমি যদি নিতে পারি, কোন জিনিসগুলো আমি যদি গ্রহণ করতে পারি, আমার পরকালের সফর আমার জন্য সহজ হবে। সফরের প্রথম ঘাঁটি কবরটা আমার জান্নাতের বাগান হবে। কোন কাজগুলা করলে পরকালের ময়দানে হিসাবটা সহজ হয়ে যাবে, কোন কাজগুলা করলে পুলসিরাত পাড়ি দেওয়া সহজ হয়ে যাবে, কোন কাজগুলা করলে মিজানের সামনে আমলের পাল্লাটা ভারী হবে, কোন কাজগুলা করলে হাউজে কাউসারের পানি পান করা সহজ হবে, কোন কাজগুলা করলে রাসূলের সুপারিশ পাওয়া যাবে, এইগুলা দুনিয়ায় থাকা অবস্থাতেই আমাকে অর্জন করতে হবে। মরার পরে অর্জন করার কোনো সুযোগ কিন্তু থাকবে না। এই জন্য এক হাদিসের মধ্যে বলা হয়, দুনিয়া হলো আখিরাতের ক্ষেত। এক ব্যক্তি যখন জমিনের মধ্যে আবাদ করে, আবাদ সুন্দর মতো সে তার জমিনটাকে প্রথম চাষ দেয়, আগাছা পরিষ্কার করে সুন্দর মতো এবার চাষ দিল, এরপরে পানি দিয়া কাদা দিয়া সুন্দর মতো মাড়ায়া উত্তম ধানের চারা যখন রোপণ করে, মাঝে মধ্যে সারের প্রয়োজন হলে সার দেয়। ওই ধানের ক্ষেতের মধ্যে যদি কোনো আগাছা হয় মেহনত করে পরিষ্কার করে। এই মেহনত করতে করতে একটা সময় ধান চারাগুলা বড় হয়ে যায়, শীষ আসে, এবার ধান হয়। 3-4 মাস পরে লোকটা জমিনের মধ্যে যখন আসে, সুন্দর মতো ধানগুলা কেটে বাড়িতে নেয়, দেখে যে তার বাম্পার ফলন, ফসলগুলা খুব সুন্দর হয়েছে, ঠিক কিনা? যদি লোকটা এটা চিন্তা করত, লোকটা যদি এইটা চিন্তা করত যে আমি প্রথমবার ধানের চারা রোপণ করে আসলাম, আর ওর কাছে যাব না, এমনি বড় হবে, ধান হবে, 3 মাস পরে গিয়া ধান কেটে আনবো, বলেন তো অবস্থা কি হতো? 3 মাস পরে ও যখন জমিনের মধ্যে যেত, ওর ধানের চারা খুঁজে পেত না, গোটা জমিনের মধ্যে আগাছা হয়ে যেত, ধানের খবরই থাকতো না। এজন্য এই লোকটা যখন 2-3 মাস মেহনত করছে, ধান সুন্দর হয়েছে, 1 বছর তার ভাতের টেনশন দূর হয়ে গেছে, ঠিক কিনা বলেন? সেই জন্য যেই চাষি সুন্দর মতো চাষাবাদ যত্নের সাথে করে, আবাদ সুন্দরভাবে করে, তার ফসল সুন্দর হয়, বাকি বছরের গোটা বছরের চিন্তা তার দূর হয়। কিছু ফসল বিক্রয় করে অন্যান্য হাজত প্রয়োজনীয়তা পূরণ করে, আর কিছু ফসল সে নিজের খাওয়ার জন্য রাখে। অনুরূপভাবে দুনিয়াটা হলো আখিরাতের চাষাবাদের জায়গা। যেই লোকটা দুনিয়ার মধ্যে যেমন আমলের চাষ করবে, যেমন ঈমানের চাষ করবে, আখিরাতের দিন তার ফলাফল তেমনই সে পেয়ে যাবে।
কি চাষাবাদ করছে আল্লাহ তাআলা সব জানায় দিবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা প্রত্যেকের কাছে তার দুনিয়ার আমলের, দুনিয়ার চাষাবাদের বিস্তারিত ডিটেইলস আল্লাহ দিয়ে দিবে। প্রত্যেকের কাছে প্রত্যেকের দুনিয়ার আমলের আমলনামা পৌঁছায় যাবে। আল্লাহ তাআলা প্রত্যেকের কাছে তার আমলনামা পৌঁছায় দিবে। শুধু তাই নয়, প্রতিটা মানুষ আমলনামা যেই ভাষায় লেখা হোক না কেন, প্রতিটা মানুষ সেই আমলনামা পড়ার যোগ্যতাও পেয়ে যাবে। এই যোগ্যতাটা দিয়ে দিবে কে? কত সুন্দর আধুনিক প্রযুক্তি আমাদেরকে বিষয়টা বোঝার জন্য সহজ করে দিল। কয়েকদিন আগে একটা সফটওয়্যার দেখলাম, সেখানের মধ্যে লেখা সফটওয়্যার একটা ক্যামেরার সফটওয়্যার, ক্যামেরার মাধ্যমে ভয়েস চেঞ্জ হয়ে যাবে, ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে যাবে। আপনি একটা বাংলা ভাষায় লেখা, এটার ছবি তুলবেন, আপনি এটাকে কনভার্ট করতে চান চায়না ভাষায়, আপনি দেবেন বেঙ্গলি টু চাইনিজ। ছবি তোলার সাথে সাথে ছবিটাকে স্ক্যান করে মুহূর্তের ভিতরে চায়না ভাষায় ওই লেখাটা স্ক্রিনের মধ্যে চলে আসবে। আপনি যদি চান চাইনিজ ভাষাটা বোঝার জন্য কি লেখা আছে চাইনিজ ভাষায়, চাইনিজ ভাষার ছবিটা তুলবেন, স্ক্যানিং করার পরে এর ভিতরে চায়না লেখাটা স্ক্রিনের মধ্যে বাংলা ভাষায় চলে আসবে। এই যে প্রযুক্তি এত উৎকর্ষতা পেল কার দয়ায়? আওয়াজ দিয়া বলেন। এই বুদ্ধি দিয়েছে কে? যেই আল্লাহ মানুষকে এমন বুদ্ধি দিল, সেই আল্লাহ যদি চায় আমার বান্দা আমলনামা যেই ভাষায় লেখা হোক ও পড়তে পারবে, আল্লাহ তাআলা সেটা করতে পারবে তো। আল্লাহ তাআলা আমলনামা প্রত্যেকের কাছে পৌঁছায় দিয়া বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ তাআলা বলবে, পড়ো তোমার আমলনামা, পড়ো তোমার আমলনামা, তোমার হিসাব নেওয়ার জন্য তুমি আজকে নিজেই যথেষ্ট। কারণ আমলনামার মধ্যে লেখা থাকবে কোন দিন কোন সময় কোন জায়গায় কোন পদ্ধতিতে কি আমলটা করছো, সেটা নেক আমল নাকি বদ আমল। অপর প্রান্তে লেখা থাকবে করছো নেক আমল, সব এতগুলা। আবার লেখা থাকবে করছো এই সময় এই দিন এই গোনার কাজ, গোনা এতগুলা। মানুষ বাজার করে আনার পরে লেখে না, কলা 50 টাকা, আলু 60 টাকা, পেঁয়াজ 80 টাকা, এবার নিচে যোগ দেয় যে সর্বমোট 350 টাকার বাজার হয়েছে, ঠিক না? ওই রকম হিসাব থাকবে। যেমন প্রতিষ্ঠানের হিসাব হয়, দুইটা খাত থাকে মূলত হিসাবের, একটা হলো আয় আর একটা হলো ব্যয়। যখন আয়ের খাতে লেখে যাকাত থেকে এত টাকা, সাধারণ দান এত টাকা, ধান কালেকশন এত টাকা, এবার নিচে যোগ দেয় 1,55,000। আর এক পাশে লেখে ব্যয়, লেখে যে মাদ্রাসার ওস্তাদদের বেতন এত টাকা, কারেন্ট বিল এত টাকা, ছাত্রদের খোরাকি বাবদ এত টাকা, ব্যয় হলো 2,50,000, আয় 1,50,000, ব্যয় হলো 2,50,000, ঘাটতি কত? 1 লাখ। কত ঘাটতি? 1 লক্ষ টাকা ঘাটতি। হিসাবের পরে বোঝা যায় যে মাদ্রাসার আয় বা প্রতিষ্ঠানের আয়ে উদ্ধৃত কিছু আছে নাকি প্রতিষ্ঠান ঋণ আছে। অনুরূপভাবে আমলনামার মধ্যেও এরকম থাকবে, এত নেকির কাজ করছো, এতগুলা নেকি পাইছো, নেক আমলের কারণে এত নেকি, বদ আমলের কারণে এত গুনাহ, হিসাবগুলা থাকবে। প্রত্যেকটা মানুষ আমলনামা দেখে অবাক হয়ে যাবে, বলবে মালি হাযাল কিতাব ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। মানুষেরা অবাক হয়ে বলবে, মালি হাদাল কিতাব, হায় রে এটা কেমন কিতাব, একটা ক্ষুদ্র গুনাহও বাদ যায় নাই, একটা ক্ষুদ্র নেকির কাজও আল্লাহ ছেড়ে দিবে না। আমি যেই কথাগুলা বলি, যেই কাজগুলা করি, সব কথা কর্ম আল্লাহ তাআলা রেকর্ড করায়। আমার আপনার কথাগুলা সব সংরক্ষিত আছে। দুনিয়ার মধ্যে যত কথা আমি বলেছি, আমাদের অতীতের মানুষেরা বলেছে, ভবিষ্যতের মানুষেরা বলবে, সব কথাগুলা বাতাসের মধ্যে আছে না নাই? কারণ আপনি আপনার আত্মীয় স্বজনের সাথে লন্ডনে ফোন দিয়া কথা বলেন, এই কথাগুলা মোবাইলের মাধ্যমে যখন যায়, ওই প্রান্তে যিনি আছেন হুবহু আপনার কণ্ঠটাই তো শুনে নাকি? ফোন রিসিভ করার সাথে সাথে আপনার কণ্ঠ পরিচিত, সে সাথে সাথে বলে অমুক নাকি, কি খবর, ভালো আছোনি, ঠিক না? যেই কথা বলি হুবহু শব্দটাই ওই জায়গায় যায়, আমার ভয়েসটাই ওখানে চলে যায়। এই যে যায় কিসের মাধ্যমে যায়? মূলত যায় বাতাসের মাধ্যমে। বাতাসে জানি কথাটারে উল্টা পাল্টা না বানায় ফেলে, এই জন্য হলো নেটওয়ার্কিং সিস্টেম, এক পথে নিয়ে যায় কথাটা। কতজন হয়তো এখানে লাইভ দিতেছে, লাইভ আমি বসে আছি এইখানে কথা বলতেছি, হয়তো সুদূর আমেরিকা থেকে আমাকে হুবহু দেখতেছে, আমার কথা শুনতেছে। এটা কিন্তু তারের মাধ্যমে না যাচ্ছে, নেটওয়ার্ক আর বাতাসের মাধ্যমে, ঠিক কিনা বলে? এই কথাগুলা সব বাতাসের মধ্যে আছে, শুধুমাত্র সংরক্ষণ আছে তা নয়। আল্লাহ তাআলা বলেন, ও আমার গোলাম, তোমার প্রতিটা শব্দ, প্রতিটা কথা রেকর্ড করা আছে, বাতাসের মধ্যেও আছে। আল্লাহ তাআলা যদি আবার বাতাসকে আদেশ করে, ও বাতাস, আব্দুল করিম জন্মের পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত কোন কোন কথাগুলা বলছে, সব কথাগুলা এক জায়গায় নিয়ে আসো, আল্লাহ পারবে তো? কত সুন্দর সিস্টেম। গুগলের মধ্যে পৃথিবীর সব কিছু আছে, আপনি শুধু সার্চ দিবেন কি দেখতে চান, সাথে সাথে গুগল সব কিছুর মধ্য থেকে কয়েক সেকেন্ডের মধ্যে আপনার সামনে ওই জিনিসগুলা নিয়ে আসবে, ঠিক না? এই বুদ্ধিগুলা কে দিল? জোরে বলেন। যে আল্লাহ এমন বুদ্ধি দিলেন, সে আল্লাহ যদি চায় আমার কথাগুলা বাতাসের মধ্য থেকে আলাদা করতে পারবেন তো? সেজন্য আল্লাহ বলেন সব কথাগুলা সংরক্ষিত হচ্ছে। আল্লাহ বলেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। সব কথাগুলো আল্লাহ তাআলা রেকর্ড করতেছেন। শুধু তাই নয়, প্রতিটা মানুষের কাছে দুইজন ফেরেশতা আল্লাহ রেখে দিয়েছে। একজনের নাম হলো কিরামান, আর একজনের নাম হলো কাতিবিন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন সবার কাছে আছে নাকি? কিরামান কাতিবিনের ডিউটি কি 8 ঘন্টা নাকি 12 ঘন্টা? হ্যাঁ, কথা বোঝেন নাই? কিরামান কাতিবিনের ডিউটি কয় ঘন্টা? 12 ঘন্টা, 8 ঘন্টা?
কোন পর্যন্ত থাকবে? মরার আগ পর্যন্ত থাকবে। দিনে থাকবে, রাত্রেবেলা থাকবে না। এরকম নাকি? রাত্রে থাকে তো। যখন যুবক মোবাইলের মধ্যে একা একা সুন্দর মতো ল্যাপের তলে বসে এরকম দেখে, কিরামান কাতিবিন তখন এগুলা দেখে না। দেখে, সত্যই দেখে। যুবক যখন একা একা নিরালায় গার্লফ্রেন্ডের সাথে কথা বলে, কেরামান কাতিবিন মনে হয় শুনে না? শুনে। হ্যাঁ হ্যাঁ। তাইলে যদি এই বিশ্বাস থাকে আমার কথা সংরক্ষণ করা হইতেছে, কিরামান কাতিবিন আমি যা করতেছি বলতেছে, দেখতেছে, শুনতেছে, আল্লাহ তাআলা সেই কথাই বলেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আমরা কি করি সব কিরামান কাতিবিন জানে। শুধু কিরামান কাতিবিন জানে না, আল্লাহ জানে না, আল্লাহ তাআলাও জানে। সেজন্য ফাঁকি দেওয়ার উপায় নাই আমাদের। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ও আমার গোলাম, তোমার কাছে যে আমলনামা পৌঁছানো হবে সেই আমলনামার মধ্যে তোমার দুনিয়ার সব আমল কি করেছো লেখা থাকবে। কারণ দুনিয়ার আমল রেকর্ড করার কারণ কি, সংরক্ষণ করার কারণ হলো আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিনকে আমি আল্লাহ তাআলা আমার গোলামি করার জন্য সৃষ্টি করেছি। তাহলে দুনিয়ার মধ্যে আমরা কার গোলামি করব? জবান খুলে বলেন। দুনিয়ায় আল্লাহ তাআলা এই 40, 50, 60 বছরের হায়াত দিয়ে পাঠিয়েছেন তার গোলামি করার জন্য, ফুর্তি মারার জন্য নয়, মাস্তি মারার জন্য নয়, এনজয় করার জন্য নয়, উপভোগ করার জন্য নয়, বরং কার গোলামি করার জন্য? আওয়াজ দিয়া গণ। এই 40-50 বছর আমরা যদি আল্লাহর গোলামি করতে পারি, তাহলে আমাদের কোনো চিন্তা নাই, আমাদের কোনো ভয় নাই। কারণ এই 40-50 বছর যদি আল্লাহর গোলামি যথাযথভাবে করতে পারি, যথাযথ গোলামির কারণে আল্লাহ তাআলার সাথে আমাদের বন্ধুত্বের সম্পর্ক হয়ে যাবে। আমরা হলাম আল্লাহর গোলাম। কার গোলাম? জোরে বলেন। কিন্তু আমরা যদি এই গোলামি যথাযথভাবে করতে পারি, তথা আল্লাহ তাআলার আদেশ নিষেধগুলা যথাযথভাবে মান্য করতে পারি, আল্লাহ তাআলা বলেন, ও আমার গোলাম, তুমি আর গোলাম থাকবে না, তুমি তখন গোলাম থেকে আমার বন্ধু হয়ে যাবা। আর আল্লাহর বন্ধু যারা হয় তাদের কোনো ভয় আছে? তাদের কোনো টেনশন আছে? তাদের কোনো চিন্তা আছে? তাদের কোনো ভয় নাই, টেনশন নাই, চিন্তাও নাই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার মানুষ জেনে রাখো, আলা ইন্না আউলিয়া আল্লাহ, যে যারা আল্লাহর ওলি তথা আল্লাহর বন্ধু। তাহলে আল্লাহর বন্ধু কারা? আল্লাহর গোলামি যথাযথভাবে করে যারা, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন, ওরা আমার গোলামি যথাযথভাবে করার কারণে ওরা আমার বন্ধু। আর যারা আল্লাহর বন্ধু, আল্লাহ বলেন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলি যারা, এদের দুনিয়া আখিরাত উভয় জাহানে ভয়ও নাই, চিন্তাও নাই। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওলি হইলে, আল্লাহর গোলাম হইলে লাভ না লস? সেই আল্লাহ আমাদেরকে জানায় দেন, আমার বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। দুনিয়ার মধ্যে আমার গোলামি যদি করো, যথাযথভাবে গোলামি করলে আমার সাথে তোমার একটা ভালো সম্পর্ক হয়ে যাবে। পরকালের টেনশনও তোমার নাই, দুনিয়ার কোনো ভয় চিন্তা তোমার থাকবে না। আর যেই মানুষগুলা আল্লাহর গোলাম, তার তো কোনো চিন্তা থাকতে পারে না। একটা বাড়ির কাজের মানুষ, বুয়া, ঘর মুছার লোক, সে আর প্রধানমন্ত্রীর বাসার কাজের বুয়া সেম নাকি? প্রধানমন্ত্রীর কাজের বুয়া তো ও মিনি প্রাইম মিনিস্টার, ঠিক না? ওর পাওয়ার আর এর পাওয়ার এক হবে না। সেই জন্য সব গোলাম সমান নয়। দুনিয়ার মানুষের গোলাম একরকম, আল্লাহর গোলাম আর একরকম। কারণ আল্লাহর গোলামি করলে আল্লাহ তাআলা গোটা দুনিয়ার মানুষের সামনে তাদের মাথা উঁচু করে দেয়। আর কেউ যদি কোনো মানুষের গোলাম হয়ে যায়, ওই ব্যক্তির মাথা মানুষের সামনে নত হয়ে যায়। সেজন্য আল্লাহ বলে, বান্দা, আমার ইবাদত করার জন্য তোমাদের সৃষ্টি করেছি, কিন্তু আমার দাসত্ব করলে, আমার ইবাদত করলে আমি আল্লাহ তোমাদের সম্মান বাড়ায় দিব। দুনিয়ায়ও ভয় নাই, টেনশন নাই, আখিরাতেও ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই। কারণ মুমিন মানুষ যারা, ইমানদার যারা, এই মানুষগুলা পরকালের চিন্তা বেশি করে। তারা চিন্তা করে, আমি তো মরে যাব, মারা যাওয়ার পরে আমার কি অবস্থা হবে, আমার আমলের অবস্থা কি, আমার তো অনেক সওয়াব নাই, গুনাহ তো কম করি নাই। এই চিন্তাগুলা মুমিন বান্দাদের অন্তরে বেশি থাকে। এজন্য তারা চিন্তিত থাকে বেশি। আল্লাহ বলে, তুমি চিন্তা করো না, দুনিয়ার মধ্যে আমি আল্লাহর গোলামি করেছো, আর পরকালে আমি আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাবা না, এটা হতে পারে না। সেই জন্য মুমিন বান্দার ভয় থাকার পরেও তার নিশ্চয়তা আল্লাহ তাআলা দিয়েছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দিয়েছেন কোন কাজ করলে আল্লাহর গোলামি করতে আমাদের সহজ হবে। নবী আমার বলেন, আকসিরু যিকরা হাযিমিল লাযযাত, বেশি বেশি ওই জিনিসের স্মরণ করো যেই জিনিস সকল স্বাদকে বিনষ্ট করে দেয়। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ-শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ তাআলা বলেন, নবীকে আপনি বলে দিন, ইন্নাল মাউত আল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। মাউত যার থেকে তোমরা পলায়ন করো, কোন মানুষ কিন্তু মৃত্যুকে পছন্দ করে না, মৃত্যু থেকে সবাই বাঁচতে চায়। আল্লাযী তাফিরুনা মিনহু, যার থেকে তোমরা পলায়ন করো, ফাইন্নাহু মুলাকিকুম, অবশ্যই সেই মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে। কত সেফটির জায়গা তুমি পালাবা? দুনিয়ার মধ্যে অনেক সেফটি জায়গা আছে, অনেক সেফটি গাড়ি আছে, অনেক সেফটি পোশাক আছে। যেমন অনেক গাড়ি আছে বুলেট প্রুফ গাড়ি, এমনও গাড়ি আছে রকেট লাঞ্চার মারলেও সেটা ভাঙবে না। এমন পোশাক আছে বুলেট প্রুফ পোশাক পরলে গায়ে গুলি লাগবে না। বলেন তো দুনিয়ার মধ্যে মৌত প্রুফ কোনো পোশাক আছে নাকি? মৃত্যু প্রুফ কোনো পোশাক নাই। কোন মানুষ যদি এমন জায়গাও পালায় যেখানে বাতাস ঢোকার কোনো জায়গা নাই, একবারে চুল পরিমাণও ছিদ্র নাই, সেই জায়গাও মালাকুল মউত পৌঁছাতে পারবে কি পারবে না? আল্লাহ তাআলা বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তুমি যদি সুদৃঢ় দুর্গের ভিতরেও পালায়ন করো, যেই জায়গায় তুমি পালাও না কেন, মৃত্যু তোমার কাছে যাবে, পৌঁছায়া যাবে। ইউদরিকুমুল মাউত, মাউত তোমার কাছে পালাবে, কোথায় তুমি পালাইবা? ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তুমি যদি সুদৃঢ় মজবুত দুর্গের ভিতরেও পালায়ন করো, মৃত্যু সেইখানে গিয়া উপস্থিত হয়ে যাবে। সবার থেকে পালানো যাইতে পারে, মৃত্যুর থেকে পালানো যাবে? পালানো যাবে। সেই মৃত্যু আমাদের প্রত্যেকের হবে, কিন্তু মৃত্যু হবে সবার, কিন্তু সবার সেম কোয়ালিটির মরণ হবে না। কেউ তো মরবে ইমানবিহীন, কেউ তো মরবে ইমানের সাথে। কারো মৃত্যু হবে শাহাদাতের মৃত্যু, কারো মৃত্যু হবে কুফুরের উপর, কারো মৃত্যু হবে কষ্টের উপর, কারো মৃত্যু হবে আসানের সাথে। প্রত্যেকটা মানুষকে সেই জন্য নবী আমার এই মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করার কথা বলেন, কারণ অধিক মৃত্যুর স্মরণ মানুষকে গুনার কাছ থেকে বাঁচায়, অধিক মৃত্যুর স্মরণ মানুষকে আল্লাহর দিকে ধাবিত করে।